আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সমাধান করব এসএসসি গণিত বইয়ের চ্যাপ্টার 3.1 এর ৮ নং প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। ৮ নং প্রশ্নে যেটা দেওয়া আছে, a plus B সমান √7 এবং a minus B সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into square plus b square সমান 24। তাহলে আমাদের এখানে সমাধানে কি লিখব? দেওয়া আছে a plus B সমান কি √7 আর a minus B সমান কি √5। এখানে আমরা কি করব? প্রমাণ করব 8ab into square plus b square সমান কত? 24। তাহলে বামপক্ষে কি আছে? প্রমাণ করে যে বলেছে যেহেতু, আমরা লিখবো এখানে বামপক্ষ সমান, এখানে বামপক্ষ, বামপক্ষটা কি আছে? বামপক্ষে আছে 8ab into square plus b square। আমরা 8ab কে লিখতে পারিনি 4ab into 2, দুই দুগুণা সরি চার দুগুণা 8 ab ab, আর তারপরে এখানে কি আছে? A square plus b square R square plus b square. ঠিক আছে, আমরা 8 কে লিখলাম 4 ইন্টু 2, 4 দুগুণা 8, আর a b a b square plus b square square plus b square। আমরা এখানে আছে 4ab, আমরা 4ab এর একটি সূত্র জানি, 4ab সমান, 4ab সূত্রটা কি? A plus b whole square minus a minus b whole square। আর এখানে আরেকটা আছে 2 into square plus b square, 2 into square plus b square, এর সূত্র একটি আছে a plus b whole square plus a minus b whole square। 4ab সূত্র এটা আর 2ab সূত্র এটা। এখানে আমরা প্রথম অংশে কি আছে? 4ab, 4ab সূত্র আমরা কি লিখতে পারি? A plus b whole square minus a minus b whole square। আমাদের 4ab সূত্র লেখা শেষ। এবার আছে 2 into square plus b square। আমরা এই অংশকে যদি একসাথে ধরি 2 into square plus b square, তাহলে কি দাঁড়ায়? 2 into square plus b স্কয়ারের সূত্রটা কি জানি পড়েছিলাম? A plus b whole square plus a minus b whole square। আমরা দিলাম a plus b whole square minus sorry plus a minus b whole square। আচ্ছা, 4ab সূত্র এখানে লিখলাম, 2 into square plus b স্কয়ারের সূত্র এই অংশে লিখলাম।
তারপর আমরা মান বসাই, a plus b, a plus বির পরিবর্তে কত বসাতে পারবো? √7 আমরা বসালাম √7, তার উপরে কি আছে? Square minus a minus b, a minus বির পরিবর্তে আমরা বসাতে পারবো √5, তার উপর কি আছে? স্কোয়ার। আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে কি আছে? A plus b, a plus বির পরিবর্তে √7, তার উপর square plus a minus b, a minus বির পরিবর্তে কত বসাতে পারি? √5, কারণ এ মাইনাস বির মান √5, তাই বসিয়ে দিলাম এ মাইনাস বির পরিবর্তে √5, তার উপর স্কোয়ার ছিল, স্কোয়ার বসিয়ে দিলাম। এ প্লাস বির পরিবর্তে √7, তারপর স্কোয়ার ছিল স্কোয়ার, মাইনাসের minus, a plus a minus b আছে, এ মাইনাস বির পরিবর্তে আমরা √5 বসাতে পারি, তাহলে বসালাম √5, তারপর স্কোয়ার ছিল বসালাম স্কোয়ার। আবারও সেম এ প্লাস বির পরিবর্তে √7, তারপর স্কোয়ার, প্লাসের প্লাস, এ মাইনাস বির পরিবর্তে √5, তারপর স্কোয়ার। তারপর আমরা এখানে বসালাম রুটে স্কোয়ারে কাটা যায়, আমরা জানি রুট স্কোয়ারে কাটা গেলে কত থাকবে? 7 মাইনাস কত? রুট স্কোয়ারে কাটা গেলে থাকছে -5। তারপর এখানেও সেম রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা, তাহলে কত হচ্ছে? 7 প্লাস 5। 7 থেকে 5 কমলে কত থাকে? 2 ইন্টু 7 প্লাস 5 মানে হচ্ছে 12, সমান কত হলো? 12 দুগুণা 24। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমরা ডান পক্ষে কত হওয়ার কথা ছিল? 24 হওয়ার কথা ছিল। তাহলে আমরা দিয়ে দিতে পারি কত? ডান পক্ষ, ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান কি? ডান পক্ষ। প্রশ্নে যেহেতু বলা হয়েছে প্রমাণ করো যে, তাহলে আমরা দেব কি? প্রমাণিত। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।